কর্মযজ্ঞ ও স্বদেশ রক্ষার প্রচেষ্টা। সিমলা ব্যায়াম সমিতি হয়ে উঠল স্বাধীনতা সংগ্রামীদের অন্যতম ঘাঁটি।
স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ।
শতবর্ষের সার্বজনীন দুর্গোৎসবে প্রণাম সকল স্বাধীনতা সংগ্রামীকে। তাঁদের ত্যাগেই আজ আমরা উদযাপন করি মুক্তির এই মহোৎসব। দুর্গাপুজো বাঙালির 13 পার্বণের প্রধান পার্বণ তথা প্রধান উৎসব। তবে 100 বছর পূর্বেও এই পুজো ছিল একেবারেই অন্যরকম। মা দুর্গা ছিলেন মূলত বনেদি বাড়ির অন্তঃপুরে বন্দিনী, উচ্চবিত্ত সমাজের মধ্যে সীমাবদ্ধ জগৎজননী।
বনেদি বাড়ির দুর্গাপুজো ছিল মূলত বাবুয়ালি ক্ষমতার বহর এবং ব্রিটিশদের কাছে কে কত জৌলুস দেখাবে এবং তাদের চোখে ভালো এবং প্রশংসিত হবে, সেটা করার একটা প্রকট চেষ্টা। আসলে বাবুরা ব্রিটিশদের তোষামোদ করতেন, বিভিন্ন উপঢৌকন দিতেন, শুধুমাত্র নিজেদের ক্ষমতাশালী করে তোলার উদগ্র বাসনায়।
বিংশ শতাব্দীর গোড়ার দিকে পরাধীন ভারত তখন ইংরেজ শাসনের অধীনে। বাবু কালচারে জারিত বঙ্গে ব্রিটিশ শাসকের পদলেহনে ব্যস্ত একদল। বিদেশি প্রভুর মনোরঞ্জনে কত ব্যবস্থা, একটু দাক্ষিণ্য পেতে কত তৈলমর্দন।
উল্টো ছবিও রয়েছে। বাংলায় জেগে উঠছে একদল তরুণ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু, কানাইলাল দত্ত, অতীন্দ্রনাথ বসু, সুভাষচন্দ্র বসু প্রমুখ। স্বাধীনতা সংগ্রামের প্রাণ কেন্দ্র তখন।